ভাই, প্রবাসীদের জীবন বড়ই অদ্ভুত জীবন। যে কোনো মুহূর্তে আবেগে আপ্লুত হয়ে যায়, যে কোনো মুহূর্তে ঘরের কথা মনে উঠে যেতে পারে। আজকে দেখেন আমাদের কোম্পানি থেকে খাবার দিছে, দুপুরের খাবারে মাছের মাথা দিছে, আপনার ডাল দিছে। তো হঠাৎ মাছের মাথাটা দেখে আমার মায়ের কথা মনে পড়ে গেছে ভাই। যখনই ঘরে কোনো বড় মাছ রান্না করা হতো, সর্বপ্রথম মাছের মাথাটা মনে করেন যে ছেলের পাতে কিন্তু দিত। তো মায়ের হঠাৎ মনে করেন যে মায়ের কথা মনে উঠে গেছে, আবেগে আপ্লুত হয়ে গেছে। মানে কি বলবো, প্রবাসীদের জীবন আসলে বড়ই অদ্ভুত জীবন। প্রবাসী আসলে বোঝা যায় ভাই, যারা দেশে আছে তারা এগুলো রিয়েলাইজ করতে পারে না। যারা প্রবাসী একবার প্রবাস করে গেছে বা প্রবাসে আছে তারা এগুলা রিয়েলাইজ করে প্রতিটা মুহূর্তে। তারা বলতে পারে আসলে ঘরের কথা প্রতিটা মুহূর্তে মনে উঠে যায়। মাছের মাথাটা দেখে আমি আমার আম্মার কথা মনে পড়ে গেছে, যে আমাকে যখনই ঘরে মাছ রান্না করতো, এই মাছের মাথাটা মনে করেন যে সবার আগে কি হয়েছে ছেলের প্লেটে দিয়ে দিত। প্রবাসের জীবন আসলে অনেক কষ্টের জীবন। টাকা পয়সা যতই কামাই করি, বাট ফ্যামিলির সাথে থাকার যে আনন্দটা, ফ্যামিলি মা বাবার সাথে একসাথে থাকার যে আনন্দটা, যে এটা আসলে প্রবাসীরা অনেক মিস করে। এরপরেও দেখা গেছে আমরা অনেকে দেশে যারা কম টাকায় চাকরি করি কিংবা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করে দিন কাটাচ্ছি, আমরা অনেক সময় হতাশ হয়ে যাই। আসলে ভাই হতাশ হওয়ার কিছু নাই। আল্লাহ যখন যে অবস্থায় রাখে মানুষকে, একদিক দিয়ে চিন্তা করলে কিন্তু সবাই ভালো থাকে। সবসময় শুকরিয়া আদায় করা ভালো, যে অবস্থায় আল্লাহ তাআলা রাখে। আমরা যেমন প্রবাসীরা হয়তো লক্ষ টাকা ইনকাম করতেছে বা হাজার হাজার টাকা ইনকাম করতেছে আপনার কাছে লাগতেছে, কিন্তু বাস্তবতা হচ্ছে যে কি, তারা ফ্যামিলি থেকে অনেক দূরে। তারা ফ্যামিলির সাথে, আপনি যে দেশে কম টাকা ইনকাম করে আপনি চলছেন, কম টাকা ইনকাম করেও আপনি ফ্যামিলির সাথে আছেন, সুখ দুঃখ সব কিছু ভাগাভাগি করছেন একসাথে, এটা কিন্তু প্রবাসীরা পায় না। একটা প্রবাসী যদি 10 বছর 15 বছর বিদেশ করে, আপনি can you imagine, আপনি চিন্তা করতে পারেন সে এই 15 বছরের ভিতরে হিসাব করলে দেখা যায় সে বাড়িতে মনে করেন যে 9 মাস 10 মাসও থাকে না। কেউ কেউ যায় 2 মাসের জন্য, 3 মাসের জন্য, হ্যাঁ 3 মাস পরে আসে, হয়তো আবার 3 বছর 5 বছর পরে যায়, আবার 3-4 মাস পরে থেকে এসে আবার মনে করেন যে 5-10 বছর কাটিয়ে দেয় এভাবে প্রবাসে। তো বাস্তবতা হচ্ছে যে কি ভাই, যে অবস্থায় আল্লাহ রাখে আসলে মানুষকে শুকরিয়া আদায় করা উচিত। আপনাকে হয়তো আল্লাহ তাআলা হাজার হাজার টাকা ইনকাম করার সে ইয়াটা দেয় না, কিন্তু আপনার ফ্যামিলির যে ভালোবাসাটা এটা অমূল্য, এটা লক্ষ টাকা দিয়ে আপনি পাবেন না, হাজার হাজার টাকা দিয়ে এটা আপনি কিনে নিতে পারবেন, বুঝছেন? এটা আপনি পাইতেছেন, তো এই জন্য শুকরিয়া আদায় করা উচিত। যে অবস্থায় থাকি আমরা সকলে শুকরিয়া আদায় করা উচিত। আল্লাহ, আমি যখন বাইরে থেকে এসে ঘরে প্রবেশ করতাম, আগে আমি মা কোথায়, মা কোথায়, মা কোথায় এভাবে ইয়া করতাম ঘরে, আগে মার কাছে যাইতাম, বুঝছেন?
আর এখন মনে করেন যে এখানে বছরের পর বছর কেটে যাচ্ছে, মায়ের মুখটা সরাসরি দেখতে পারতেছি না, মায়ের সাথে সরাসরি কথা বলতে পারতেছি না, হাসি দুঃখ ভাগাভাগি করতে পারতেছি না। এটা হচ্ছে বাস্তবতা।